বিজ্ঞানীদের মতে সূর্য প্রায় পনেরো কোটি কিলোমিটার দূর থেকে বর্তমানে কিরণ দেয় দুনিয়াতে। এই তাপে বিগত কিছুদিন আগে স্কুল কলেজ মাদ্রাসা সব বন্ধ করতে হয়েছিল। সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতে রাস্তার পিচ গলে যাচ্ছিল, অথচ আপনার স্মরণ নেই। আল্লাহ রাসূল বলছেন বিচারের মাঠে সূর্য আসবে ঠিক এক মাইল উপরে, ঠিক এক মাইল উপরে। মিলান শব্দ ব্যবহার করা হচ্ছে, এক মাইল উপরে প্রচন্ডভাবে কিরণ দিতে থাকবে। আল্লাহ রাসূল বলছেন জ্বলন্ত চুলাতে ফুটন্ত পানি যেমন টকবক করে, পাপী ব্যক্তিদের মাথার মগজগুলো এরকম গলে গলে টকবক করতে থাকবে, মাথা বেয়ে বেয়ে শরীর বেয়ে বেয়ে দুপায়ের ফাঁক দিয়ে পড়তে থাকবে মগজগুলো। বিচারের মাঠ আপনি বুঝতেই পারেননি কতটা ভয়ানক হতে পারে, কতটা ভয়াবহ হতে পারে। দূরে আপনি কিছু ব্যক্তিকে দেখতে পাবেন, যে ব্যক্তিগুলোর মাথার উপরে ছায়া রয়েছে, তারা রিল্যাক্সে রয়েছে, আরামসে রয়েছে, বিশ্রামে রয়েছে। আপনি অবাক হয়ে গেলেন, আশ্চর্যের বিষয়, এরা কারা যাদের উপরে এই উত্তপ্ত সূর্যের তাপ থাকা সত্ত্বেও তাদের উপরে সামিয়ানা দেওয়া হয়েছে, তাদের উপরে মেঘমালা ছায়া দিচ্ছে, এরা কারা? তারা হচ্ছে ওই সকল ব্যক্তি যারা আল্লাহর পথে খরচ করেছিল। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্বেই ঘোষণা করে দিয়েছেন যে দান সাদাকা কবরের উত্তাপকে নিভিয়ে দেয় এবং সাদাকার ছায়াতলে মানুষেরা কিয়ামতের মাঠে থাকবে যারা আল্লাহর পথে খরচ করবে। সহিহ ইবনে হিব্বান তিন হাজার তিনশো দশ নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, সুতরাং দান করলে, সাদাকা করলে, পকেট থেকে টাকা দিলে যে আপনার কমে যায়, এই ধারণা থেকে আমাদের আজ থেকে, এখন থেকে, এই মুহূর্ত থেকে বিরত থাকতে হবে। এবার আমরা দ্বিতীয় স্টেপে দেখাবো যাদের অর্থ সম্পদ নেই, দান খয়রাত করতে পারছি না, তথাপি আমাদের মনে বড় সাধ যে আল্লাহ দানের নাকি আমাকে কেন দিল না, আমার যদি সম্পদ থাকতো তাহলে আল্লাহর পথে আমি একটু খরচ করতাম, আমিও নাকি পেতাম, তাই নয় কি? নিঃসন্দেহে তাই। কিন্তু ইসলাম এমন কোন ধর্ম নয় যে আপনাকে কি জুলুম করবে, আপনার প্রতি অত্যাচার করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু আমলের কথা বলে গেছেন যে আমলগুলো করার মাধ্যমে দান না করলেও দানের নেকি আপনি পাবেন। এক, স্বাস্থ্যের সালাত আদায় করা। স্বাস্থ্যের সালাত বুঝি? স্বাস্থ্যের সালাত আদায় করা। কোন ব্যক্তি যদি ফজরের সালাত জামাতে আদায় করার পরে সুম্মা কাদা ইয়াসকুরুল্লাহ হাত্তা তাতলু আশ-শামস, তথায় বসে থাকবে এবং জিকির আজকার করবে, এরপরে যখন সূর্য উঠে যাবে তখন দুরাকাত সালাত আদায় করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার আমলনামায় পূর্ণ একটা হজ, পূর্ণ একটা উমরার নেকি লিপিবদ্ধ করে দেওয়া হবে। ফজরের সালাত জামাতে আদায় করে কি করে না সেটাই তো ব্যর্থতার বিষয়। অধিকাংশ মানুষ আমরা মুনাফিক, কারণ আল্লাহ রাসূল বলছেন লাইসাস সালাতু আসকাল আলাল মুনাফিক মিনাল ফাজরি ওয়াল ইশা। মুনাফিকের জন্য সবচেয়ে কঠিন সালাত হচ্ছে এশা এবং ফজরের সালাত। ওয়ালাউ ইয়ালামুনা মা ফিমা, লাআতাউমা ওয়ালাউ হাবওয়ান, তারা যদি জানতো এশা এবং ফজরের সালাত জামাতে আদায় করা কতটা গুরুত্বের, হামাগুড়ি দিয়ে হলেও জামাতে উপস্থিত হতো। আমরা কতজন জামাতে সালাত আদায় করেছি হৃদয়কে প্রশ্ন করলেই আমরা জানতে পারবো। যদি আপনি ফজরের সালাত জামাতে আদায় করেন, এরপরে সূর্য উদিত হওয়ার পরেই সালাতটা আদায় করলে এটাকে বলা হয় ইশরাক। শুরু কোন শব্দ থেকে? সূর্য উদিত হওয়া। আর একটু পরে সূর্য যখন আরো বেশি উঠে যাবে, সূর্য গরম হয়ে যাবে, তখন আপনি যদি সালাতটা আদায় করেন, এটা সালাতুদ জোহা বা চাস্তের সালাত বলা হয়। আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইসবাহু আলা কুল্লি সুলামি মিন আহাদিকুম সাদাকা, প্রত্যেক আদম সন্তানের হাড়ের জোড়াগুলো থেকে প্রতিদিন সকালে সাদাকা করা উচিত। মানব শরীরে তিনশো ষাটটা হাড়ের জোড়া রয়েছে, তিনশো ষাটটি হাড়ের জোড়া রয়েছে। আল্লাহ রাসূল বলছেন, প্রতিদিন যখন আপনি সকাল করবেন, প্রত্যেক দিন প্রত্যেক হাড়ের জোড়া থেকে একটা করে সাদাকা আপনাকে করতে হবে। তাহলে ধরেন যে এক টাকা করে আপনি সাদাকা করবেন প্রতিদিন, তাহলে প্রত্যেক দিন তিনশো ষাট টাকা আপনাকে সাদাকা করতে হবে প্রত্যেক দিন। রাসূল বলছেন তো। কিন্তু ইসলাম এরকম কোনো ধর্ম নয়। আপনার জন্য একটু সহজ করে রাসূল বলছেন, ফাকুল্লু তাসবিহাতুন সাদাকাতুন, প্রত্যেক সুবহানাল্লাহ সাদাকা। আপনি একবার সুবহানাল্লাহ পড়বেন, এটা সাদাকা। ফাকুল্লু তাহমিদাতুন সাদাকাতুন, প্রত্যেক তাহমিদ, প্রত্যেক হাম, প্রত্যেক আল্লাহর প্রশংসাই হচ্ছে সাদাকা। ফাকুল্লু তাকবীরাতুন, প্রত্যেক তাকবীর, প্রত্যেক আল্লাহু আকবারই সাদাকা। ফাকুল্লু তাহলিলাতুন, প্রত্যেক লা ইলাহা ইল্লাল্লাহ সাদাকা। আমরু বিল মারুফ সাদাকা, সৎ কাজের আদেশ করলেন এটাও সাদাকা। নেহিয়ানিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করলেন এটাও সাদাকা। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজরু মিন জালিক রাকাতানি ইয়ারকাহুমা মিনাজ জুহা, যদি এত কিছু আপনি না করতে পারেন, সালাতুজ জুহা দুই রাকাত আদায় করুন, তাহলে আপনার জন্য তিনশো ষাটটা জোড়ার পক্ষ থেকে সাদাকা যথেষ্ট হয়ে যাবে। কয় রাকাত? দুই থেকে বারো রাকাত পর্যন্ত সালাতুজ জুহা আদায় করা যায়। সহিহ মুসলিম সাতশো বিশ নম্বর হাদিস, মিশকাত এক হাজার তিনশো এগারো নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, বলছিলাম সাদাকার নেই ফজিলতপূর্ণ আমল সমূহ। দুই, জিকির করা, আল্লাহর নামের হৃদয়কে সিক্ত করা, জিহ্বাকে সিক্ত করা। যখনই আপনি অবসর সময় পাবেন, আল্লাহ বলছেন আপনি খুলবেন বাড়িতে গিয়ে চুরানব্বই নম্বর সূরা, সূরা ইনশিরা তিরিশ নম্বর পারাতে পাবেন, রুকু একটাই। আল্লাহ সাত এবং আট নম্বর আয়াতে বলছেন, ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। When you have finished from your occupation, then stand up for Allah's worship, stand up for prayer.
যখনই তোমরা অবসর সময় পাবে তখনই আল্লাহর দিকে মনোনিবেশ করো, জিকির আজকারে নিজেকে মশগুল রাখতে হবে। তবে ব্যর্থতা আমাদের, যখনই অবসর সময় পাই তখনই গীবত নিয়ে বসি, যখনই অবসর সময় পাই তখনই আমরা বন্ধু বান্ধব নিয়ে অশ্লীল আড্ডায় বসি, যখনই অবসর সময় পাই রাজনৈতিক কোলাহল নিয়ে বসি, যখনই অবসর সময় পাই তখনই বিভিন্ন পাপ কাজে আমরা লিপ্ত হয়ে পড়ি। অথচ আল্লাহ বলছেন যখন আপনি অবসর সময় পাবেন তখন নিঃসন্দেহে আপনাকে জিকির আজকারে নিজেকে মশগুল থাকতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা সাহাবীদেরকে বলছিলেন, আলা উনাব্বিকুম বিখাইরি আমালিকুম, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না? আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না আজকাহা ইনদা ইনদা মালিকিকুম, যে আমলটা তোমাদের মালিকের নিকটে খুবই প্রিয়, খুবই মর্যাদার। ও আরফা ফি দারাজাতিকুম, শুধু মর্যাদার তার তা নয়, তোমাদের মর্যাদার স্তর বাড়িয়ে দিবে। ও খায়রুন মিন ইনফাকিজ যাহাবি ওয়াল ফিজ্জা, আল্লাহর পথে স্বর্ণ রৌপ্য দান করার চাইতো আর অধিক মর্যাদার আমলটা আমি কি তোমাদেরকে বলে দিব? রাসূল বলছেন শুধু তাই নয়, ওই জিহাদ চাইতেও এই আমলটা উত্তম, যে জিহাদে তোমরা তোমাদের শত্রুদের ঘাড়ে আঘাত করে, তারাও তোমাদের ঘাড়ে আঘাত করে, এর চাইতেও আমলটা উত্তম। কল বালা ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আগ্রহ স্বরে আল্লাহ রাসূল বলেন, তাড়াতাড়ি বলেন কোন আমল, এত কিছু মেনশন করা হচ্ছে, রাসূল কি আমল সেটি? ফাকাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জিকরুল্লাহ, আল্লাহর জিকির করা, আল্লাহর জিকিরে নিজের জিহ্বাকে সিক্ত করা, এটা হচ্ছে আল্লাহর নিকটে এত এত আমলের চাইতে প্রিয়। মিশকাত দুহাজার দুশো উনসত্তর নাম্বার আয়াত। সম্মানিত উপস্থিতি, কয়েকটা গুরুত্বপূর্ণ বাক্য বলছি, এগুলো আমলের মাধ্যমে অনেক নেকি অর্জন করা যায়। বিচারের মাঠে যখন ফরজে ঘাটতি পড়ে যাবে, নফলগুলো দিয়ে পূরণ করা হবে, যার কারণে নফল ইবাদতগুলোর প্রতি আপনাকে গুরুত্ব দিতে হবে, আপনাকে অবশ্যই জিকির আজকারের প্রতি গুরুত্ব দিতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি ফরজ সালাতের পরে, look at me, hello, look at me, আমার দিকে, আপনাদের জন্য দীর্ঘ এক মাসের প্রচেষ্টা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে একশতবার পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আমরা জানি না, প্রত্যেকেই জানি, যে ব্যক্তি ফরজ সালাতের পরে পড়বে একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, রাসূল বলছেন তার পাপগুলো ক্ষমা করে দেয়া হবে। ইনকানাত জাবাদিল বাহার, সমুদ্রের ফেনা পরিমাণও যদি পাপ হয় তথাপি তার পাপ ক্ষমা করে দেওয়া হবে।
এত সহজ একটা আমল, অথচ আমরা করছি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি সকালে একশতবার, সন্ধ্যায় একশতবার এই দোয়াটা পড়ে, সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি, আগেরটা বললাম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটা হচ্ছে সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি। কোন ব্যক্তি যদি সকালে একশো বার, সন্ধ্যায় একশো বার পড়েন, আল্লাহ রাসূল বলছেন তাকে এমন মর্যাদা দান করা হবে সৃষ্টিকুলের মধ্যে আর কাউকে এই মর্যাদা দেওয়া হবে না। আপনি আবু দাউদ খোলেন, পাঁচ হাজার আটাশি নম্বর হাদিস, আবু দাউদ। তাহলে এই বাক্যগুলো কিন্তু আমরা জানি, এই কথাগুলো আমরা জানি, তবে আমরা আমলে নিচ্ছি না। সমাত উপস্থিতি, বলছিলাম ইসলাম মাফিক জীবন পরিচালনায় কয়েকটি গুরুত্বপূর্ণ পরামর্শ। তিন, ইসলামী ভ্রাতৃত্ব গঠন করুন। We are Muslim and follower of Islamic culture. আমরা মুসলমান, আমরা ইসলামী রীতিনীতি অনুসরণ করি। আমরা মুসলিম, ইসলামী রীতিনীতি অনুসরণ করি। সৃষ্টিকুল থেকে, সৃষ্টির সময় থেকে আমরা একটা বন্ধনে আবদ্ধ। আপনি চার নম্বর সূরা খুলবেন, সূরা নিসা, এক নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসা। হে মানুষ, তোমরা সেই রবকে ভয় করো যিনি তোমাদেরকে who created you one soul, একটা আত্মা থেকে সৃষ্টি করেছেন, তার থেকে তার সহধর্মিণী সৃষ্টি করেছেন, এরপরে তোমাদেরকে ছড়িয়ে দিয়েছেন। তাহলে সৃষ্টিকুল থেকে আমরা একটা বন্ধনে আবদ্ধ, যার কারণে ইসলামী ভ্রাতৃত্ব তৈরি করতে হবে। আপনি কোন দলের কোন মতের সেটা আমরা দেখছি না, প্রত্যেকের মধ্যে একটা ভ্রাতৃত্ব থাকবে, কারণ আমরা মুসলিম, কারণ আমরা মুসলিম। ইসলামী ভ্রাতৃত্ব অর্জনের কয়েকটি আদব বলতে চাই, কয়েকটি উপায় বলতে চাই। এক, সদাচরণ করুন। আপনি আপনার মুসলিম ভাইয়ের সাথে সদাচরণ করবেন, সৎ ব্যবহার করবেন, ভালো আচরণ করবেন, দেখা হলে সালাম প্রদান করবেন। যত বড় শত্রু হোক না কেন, আপনি পাশ দিয়ে যাওয়ার সময় যদি সালাম দেন, নিঃসন্দেহে সে আপনার প্রতি অনুতপ্ত হবে। মানুষের সাথে উত্তম কথা বলবেন। আল্লাহ বলছেন আল কোরআন দুই নম্বর সূরা, সূরা বাকারা, এক নম্বর পারা, নয় নম্বর রুকু, তেত্রিশ নম্বর পৃষ্ঠা, পাঁচ এবং ছয় নম্বর লাইন, তিরাশি নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ওয়াইজা আখাযনা মিসাকা বানি ইসরাঈল, স্মরণ করো সে সময়ের কথা, when we took the covenant from the children of Israel, যখন আমরা বনি ইসরাঈলের নিকট থেকে অঙ্গীকার নিয়েছিলাম, লা তা'বুদুনা ইল্লাল্লাহ, don't worship except Allah, আল্লাহ ছাড়া কাউরে তোমরা ইবাদত করো না। পৃথিবীতে অনেক রব পাবে তোমরা কথিত, কারো ইবাদত চলবে না। লা তা'বুদুনা ইল্লাল্লাহ, শুধুমাত্র আল্লাহর ইবাদত তোমরা করবে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সদাচরণ করতে হবে। টু প্যারেন্টস টু গুড, পিতামাতার সাথে সদাচরণ করতে হবে, সদাচরণ করতে হবে, ভালো কথা বলতে হবে, নম্র ভাষায় কথা বলতে হবে। আপনি হয়তোবা ভুলে গেছেন আপনার মায়ের কষ্টের কথা, যে বা আপনাকে দীর্ঘ দশ মাস গর্ভে ধারণ করেছিল। আপনি হয়তোবা ভুলে গেছেন আপনার বাবার কথা, যে বাবা শরীরের রক্ত পানি করে আপনাকে উপার্জন করে খাইয়েছিল। ব্যর্থ সন্তান আপনি। দশ জন সন্তানকে দুইজন পিতামাতা প্রতিপালন করেছিল, অথচ আজকে এসে দুইজন পিতামাতাকে দশ জন সন্তান আর দেখতে পারে না। তার আশ্রয়স্থল কোথায়? বৃদ্ধাশ্রম। বৃদ্ধাশ্রম মানবতার কলঙ্কিত ইতিহাস। হ্যাঁ, বৃদ্ধাশ্রম যারা করছে তাদেরকে আমরা সাধুবাদ জানাচ্ছি, কিন্তু আপনাকে আমি ব্যর্থ বলছি, আপনার পিতাকে কেন বৃদ্ধাশ্রমে যেতে হলো? আপনার মতো সুস্থ সবল একটা সন্তান থাকার পরেও কেন আপনার মা বৃদ্ধাশ্রমে গেলেন? কেন বৃদ্ধাশ্রমে গিয়ে আপনার মা আপনাকে চিঠি লিখছে? আপনিও বৃদ্ধাশ্রমে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করুন, কারণ আপনার অবহেলার কারণে, আপনার দায়িত্বহীনতার কারণে আপনার মা আজকে বৃদ্ধাশ্রমে কাঁদছে, আপনাকে সেখানেই যেতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন প্রতিশোধ পরায়ণ। পিতামাতা আল্লাহর ইবাদতের পরে আল্লাহ পিতামাতার প্রতি সদাচরণের বিষয়টা এনেছেন। আপনি ভুলে গেছেন সেই মায়ের কষ্টের কথা, প্রচণ্ড শীতের রাত্রিতে আপনাকে যখন কোলে নিয়ে বুকে আঁকলে রেখে তিনি আপনাকে প্রতিপালন করেছিলেন। আপনারা হয়তোবা ভুলে গেছেন পিতামাতার সেই ভালোবাসার কথা, যা আমরা আজকে পালন করছি না। আপনি আপনার পিতামাতাকে ভালোবাসুন, তাহলে আপনার সন্তান আপনাকে ভালোবাসবে। চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডের দিনে বান্ধবীকে ফুল কিনে দিয়ে আপনি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারেন না। আপনি আজকে গিয়ে আগামীকাল বাজার থেকে একটা ফুল কিনে এনে আপনার মায়ের হাতে ধরিয়ে দিয়ে বলবেন, মা তোমাকে ভালোবাসি। আপনার পিতাকে ধরিয়ে দিয়ে বলবেন, বাবা তোমাকে ভালোবাসি। তারা আপনার জন্য যে দোয়া করবে, এই দোয়া নিঃসন্দেহে আল্লাহর আরশে পৌঁছে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আপনার জন্য সেই দোয়া কবুল করে নেবেন। তবে ব্যর্থ সন্তান আপনি, আল্লাহর সেই ভালোবাসাগুলো আর আপনার পিতামাতার ভালোবাসাগুলো আপনি অর্জন করতে পারছেন না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ বলছেন অবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়াজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। শুধু পিতামাতার সাথে সদাচরণ নয়, তোমার নিকটাত্মীয় যারা রয়েছে তাদের সাথে সদাচরণ করো, ইয়াতিমের সাথে সদাচরণ করো, মিসকিনদের সাথে সদাচরণ করো। এরপরে আল্লাহ বলছেন অকুলু লিন্নাসি হুসনা, and to speak the people good words. তোমরা মানুষের সাথে সুন্দর করে ভদ্র ভাষায় কথা বলো, সুন্দর করে ভদ্র ভাষায় তোমরা কথা বলো। কখনো মানুষকে উপহাস করিয়েন না, কখনো মানুষকে ঠাট্টা করিয়েন না, কখনো মানুষকে অবজ্ঞা করিয়েন না, কারণ সেই ব্যক্তি আপনার চাইতে আল্লাহর নিকটে উত্তম হতে পারে। আল কোরআন দুই নম্বর সূরা, সূরা বাকারা দুই নম্বর পারা পঁচিশ নম্বর রুকু, দুশো বারো নম্বর আয়াত। আল্লাহ বলছেন, জুয়্যিনা লিল্লাযিনা কাফারুল হায়াতুদ দুনিয়া, কাফিরদের জন্য দুনিয়ার জীবনকেই সুশোভিত করে দেওয়া হয়েছে। কাফিরদের জন্য দুনিয়ার জীবনকেই সুশোভিত করে দেওয়া হয়েছে, মানে দুনিয়াকে তারা ভালোবাসে। ওয়াসখারুনা মিনাল্লাযিনা আমানু, আর তারা যারা মুমিন রয়েছে, যারা মুত্তাকি রয়েছে, এদেরকে উপহাস করে। আল্লাযিনা তাকাউ ফাওকাহুম ইয়াউমাল কিয়ামা, অথচ কিয়ামতের মাঠে আল্লাহর নিকটে তাকওয়ার মানদণ্ডে এরাই উত্তম। যাদেরকে আপনি উপহাস করছেন তারাই উত্তম তাকওয়ার মানদণ্ডে কিয়ামতের মাঠে আল্লাহর নিকটে। আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আপনার জানার অগণিত কোনো উৎস থেকে আপনি জানেন না, এরকম কোন উৎস থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুতরাং ইসলামী ভ্রাতৃত্ব গঠনের অন্যতম উপায় হচ্ছে আপনি আপনার মুসলিম ভাইয়ের সাথে সদাচরণ করবেন। দুই, সৎ কর্মশীল বন্ধু নির্বাচন করুন। আপনার বন্ধু কে হবে? গাঁজাখোর, মদখোর নাকি অন্য কেউ? কে হবে এটা আল্লাহ রাসূল বলেছেন। বন্ধু নির্বাচন করতে আপনারা ভুল করছেন। এমন বন্ধু নির্বাচন করুন যে সালাতের সময় আপনাকে ডেকে নিয়ে যাবে। এমন বন্ধু নির্বাচন করিয়েন না যে আপনার হাতে সিগারেট ধরিয়ে দিবে। এমন বন্ধু নির্বাচন করিয়েন না যে আপনাকে গাঁজার আড্ডাতে নিয়ে যাবে। এমন বন্ধু নির্বাচন করিয়েন।